আসসালামু আলাইকুম, মায়ের রমজানের শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। কিছুদিন গ্যাপ দিয়ে আবারও নতুন একটা ব্লগ স্টার্ট করতে যাচ্ছি। আশা করি সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার সাথেই থাকবেন।
আসো আসো। এখন চুপ করে বসে থাকো আদি।
আমার মেজো ভাগ্নি তাছফির বাসায় আবারও ইফতারের দাওয়াত দিয়েছিল আমাদের সবাইকে। আর এর সাথে ছিল ওর একমাত্র ছেলের বার্থডে। তো ওখানে আমরা আমাদের ফ্যামিলি সবাই অ্যাটেন্ড করেছিলাম। মুহূর্তগুলো খুব ভালো কেটেছে। ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে ব্লগটি। তো আমরা রুমের ভেতরে মহিলারা ইফতার করলাম, আর ডাইনিং রে পুরুষরা ছিল।
আসো
ওই যে মালয়েশিয়া।
এই যে কিরে, এই যে চেঙ্গিস খান।
আসসালামু আলাইকুম।
রে তুই যা, তুই তো জানি, আমরা জানি না।
আচ্ছা রাখেন।
তুই তো না বলিয়া চলে আসলি একেবারে। আমি আন্টি কই দিছি যে আমি কবে আসবি।
কখন বসায় দিছো?
ও যে ব্যাগগুলো তো খুলে অনেক আগে কোক আসতে দিছি যাও তো।
তুমি বানাইছো?
কবে বানাইছিস? কালকে বানাইছি রাতে।
ওয়াও, সেই সুন্দর। এইখানে একটু
আরো একটু কাজ আছে, ওটা দেওয়ার আগে করি।
ওয়াও, এটা কি খাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ, এটা খাওয়া যায়।
হ্যাঁ, ওটা খাওয়া যাবে তো। না, নষ্ট হবে না, হাত দিও না, নষ্ট হবে।
এখন হাত দিও না।
আমার তো হয়েছে ভিতরে।
ওই যে আপনি ওখানে দেখবো। আচ্ছা আসো। এ বুড়ি, ও তো নামাজ পড়তিছে। এই পাশে, হ্যাঁ।
তুই নাচছিস?
না। এখানে আটকাই গেছে। দেখে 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 আটকাই গেছে।
আপনি কি উপমা গো দিদিয়া সমিতা।
ও।
কোলে আসো, কোলে আসো।
আপু এই দেখো তাকিয়ে, এই দেখো তাকিয়ে।
কোলে নাও, কোলে নাও।
এখানে
পরে, এখন এখন না।
আমি বললে তারপর এই যে কাউন্টডাউন। এই যে, এই যে, এই যে, এই যে, ধরা দাও, ধরা দাও। এই যে, এই দেখো। এই যে, এই যে, এই যে। তারপর দিই, যখন হবে তখন কাটবো আমরা।
সবাই পিছাও পিছাও,
সামনে নিয়ে যাও।
ভিডিও করি তো।
ওইখানে যাওয়া লাগবে।
Hello, everyone. Thank you so much for 13 years of love and support. We'll keep making songs and videos.
শেষ, হ্যাপি বার্থডে শেষ।
দাও, কাটো তোমার
শেষ।
শেষ।
হ্যাঁ, ওকে কখন দিবা? বাপরে বাপ।
করিও না।
খাই খাই।
আচ্ছা দাও, খাও তো দেখি।
সবাইকে দেবো, দেবো দেবো, হ্যাঁ সবাইকে দেবো।
ওকে কখন দিবা?
সুজি ওরা খাইবে।
দেখুন বিরিয়ানির কালারটা সেই সুন্দর আসছে না, দারুণ হয়েছিল বিরিয়ানিটা। এখানে খাবার পরিবেশন করা হয়েছে। যাই হোক, যারা আমার পুরাতন ভিউয়ার্স, যারা আমার সবসময় পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন ভিউয়ার্স এই মুহূর্তে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আসো আসো।
ভাইয়া,
এই দেখো নানু ভাইয়ের কোলে যাচ্ছে, তুমি আমার কোলে আসো।
ভাইয়া ভাইয়া, দাড়ি কোনটা? দাড়ি দাড়ি দাড়ি, দাড়ি কোথায় ভাইয়া? দাড়ি।
আম্মাক দাও তো প্লেটটা। বসেন আম্মা এখানে। আদ্রিতা কেমন হয়েছে? তাই তাই কেমন হয়েছে? এই দিক তাকাও, কেমন হয়েছে?
ভালো।
আমি একাই বলবো,
এটা
10-এ 100 তাসফি, 10-এ 100।
কে কইছে?
আদ্রিতা, আদ্রিতা তো বিরিয়ানি খুব পছন্দ।
বিরিয়ানি পছন্দ।
সালাদ সালাদ।
হ্যাঁ,
মানা, মানাটা ঠিক আছে। আফরা,
ডিম খাইছে তাকবীরকে আমাকে ডিম দিলে জীবনে খাবে না।
দেখ পালাইলো। কিরে এই
ভাইয়া দায়ান বাইর করছি, বাইর করছি, বাইর করছি।
মা।
না। মা।
আর দুইবার।